নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায় যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি।
ভয়াবহ হামলার ঘটনা উত্তরবঙ্গে। বিজেপির বিধায়ক ও সাংসদের উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। হাসপাতালে চিকিৎসাধীন খগেন মুর্মু। হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধেই। গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ইট, পাথর।
দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র।
চলো চলো। বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু। ইস, কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিয়ে কি যে বলবে।
ও, এইভাবে পাথর।